রাজ্যে টিআরবিটি পরিচালিত এসটিপিজিটি পরীক্ষা গ্রহণ শুরু হলো আজ। সতেরোটি বিষয়ের ওপর পরীক্ষা গ্রহণ করা হচ্ছে চৌত্রিশটি পরীক্ষা গ্রহণ কেন্দ্রে। দশ হাজার সাতচল্লিশ জন পরীক্ষার্থী বসেছেন এই পরীক্ষায়। রাজধানীর শিশু বিহার স্কুলেও বসে পরীক্ষা গ্রহণের আসর। কেমন চলছে পরীক্ষা গ্রহণের কাজ খতিয়ে দেখতে পরীক্ষা গ্রহণ কেন্দ্র পর্যবেক্ষণে গিয়েছিলেন টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব। সংবাদ মাধ্যমে কি জানালেন তিনি, দেখুন।
আমাদের টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড TRIPURA পরিচালিত দু হাজার পঁচিশ সালের এসটিপিজিটি মানে selection test for post graduate teacher, আমাদের সতেরোটি সাবজেক্টে আজকে পরীক্ষা হচ্ছে। আমাদের পরীক্ষা কেন্দ্র মোট চৌত্রিশটি। আমাদের আজকের পরীক্ষার্থীর সংখ্যা দশ হাজার সাতচল্লিশ। মোট চৌত্রিশটি কেন্দ্রে পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে অলরেডি বারোটা থেকে আড়াইটে অবধি পরীক্ষা চলবে। এখন পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, সমস্ত কেন্দ্রে পরীক্ষা ঠিকঠাকভাবে শুরু করা গেছে, কোথাও কোনো রকমের অসুবিধে হয়নি। আমরা আমাদের পরীক্ষা কেন্দ্রের বিস্তৃতিটা একটু বেশি। আমাদের পূব দিকে বীরেন্দ্রনগর মানে জিরানিয়া পর্যন্ত, আমাদের দক্ষিণ দিকে আছে সূর্যমণিনগর, হাপানিয়া, আর এদিকে উত্তর দিকে আমাদের মোহনপুর এবং গান্ধীগ্রাম, এই সমস্ত এলাকায় আমাদের পরীক্ষার সেন্টার আছে। AGARTALA শহরের প্রায় প্রতিটি স্কুলেই আমাদের পরীক্ষা হচ্ছে।